হাই হাই, জল নাকি অনেক দূরই গড়িয়েছে। গত বছর ডিসেম্বর থেকে আলাদা থাকছেন যশ নুসরাত, এমনই খবরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। তাহলে কি আবারও বিচ্ছেদের পর্যায়ে চলে গিয়েছে নুসরাতের সংসার জীবন? কলকাতার জনপ্রিয় তারকা জুটি নুসরাত জাহান এবং যশ দাশগুপ্ত। ব্যক্তিগত জীবনে তারা দুজনেই আলোচিত ছিলেন একটা সময়। ভালোবেসে বিয়ে করে সংসার পেতেছিলেন। সম্প্রতি তাদের সম্পর্ক ভাঙার গুঞ্জন জোরদার হয়েছে। সেই গুঞ্জন যেন দিনকে দিন আরও বেড়েই চলেছে। জল্পনার শুরু ইনস্টাগ্রামে যশের একটি পোস্ট থেকে। ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছেন যশ দাশগুপ্ত। সেখানে তিনি লিখেছেন, তোমার পাশে একমাত্র তুমিই থেকো। এই লেখা অনেক কিছুই ইঙ্গিত দেয়, কিন্তু আলোচনা আরও বেশি দানা বেঁধেছে নায়িকার ইনস্টাগ্রাম প্রোফাইল দেখার পরে। ইনস্টাগ্রাম ঘেটে দেখা যায় অভিনেতা অভিনেত্রী পরস্পরকে আনফলো করেছে ইনস্টাগ্রাম থেকে। তারপর থেকেই তাদের বিচ্ছেদের জল্পনা একেবারে তুঙ্গে। এদিনই নুসরাত তার ইনস্টাগ্রামে ছেলে ঈশানের সঙ্গে আলাদাভাবে ছবি পোস্ট করেছেন। সেখানেও দুয়ে দুয়ে চার মিলিয়েছেন অনেক তারকারা। আর যশ পোস্ট করেছিল সে সময়টাতেই তার বড় ছেলের সঙ্গে ছবি, যেখানে ছিল না ঈশানের কোনো ছুটে ফোটাও, যা উস্কে দিয়েছিল যশ নুসরাতের বিচ্ছেদের গুঞ্জন একেবারে তুঙ্গে। তবে অনেকেই মনে করছেন এটা তাদের কোনো পাবলিসিটি স্টান্ট হতে পারে, তবে এমনটাও নাকি নয়। টলিউড পাড়ার নতুন চর্চা, গত ডিসেম্বর থেকেই নাকি এক ছাতের নিচে থাকছেন না এই জুটি। শুধুমাত্র কাজের জন্য একসঙ্গে সময় কাটাচ্ছিলেন, বাকি সময় নাকি আলাদা আলাদা ফ্ল্যাটে বাড়িতেই থাকছেন এই দুই তারকা। এমনটা শুনতেই অবাক হয়েছে যশ নুসরাতের ফ্যানেরা। ভারতীয় সংবাদ মাধ্যমের সূত্র থেকে জানা যায়, যশের প্রাক্তনকে কেন্দ্র করেই নাকি সব অশান্তির সূত্রপাত ঘটেছে যশ নুসরাতের জীবনে। যশ যখন মুম্বাই ছিলেন সে সময় নাকি তার পিছনে গুপ্তচরও লাগিয়েছিলেন অভিনেত্রী নুসরাত জাহান, আর সেখান থেকেই সব সন্দেহের শুরুটা হয়েছিল। এরপর একসঙ্গে থাকার জন্য নুসরাত নাকি তাকে বেশ কিছু শর্তও দিয়েছিলেন, যদিও যশ সেসব শর্ত মানতে রাজি হননি। এরপরই আলাদা হয়ে যান দুজনে, থাকছেন না এক ছাতের নিচেও। এদিকে ডিসেম্বর মাসেই নাকি নুসরাতের এত সব শর্ত মানতে রাজি হয়েছিলেন না যশ দাশগুপ্ত, সেজন্য নিজের পুরাতন আবাসনে ফিরে যেতে বাধ্য হয়েছিলেন তিনি সে সময়টাতে। অন্যদিকে নুসরাত থাকছেন তার নিজের পাম এভিনিউয়ের বাড়িতে, সেখানে তার বাবা মা এবং আত্মীয় স্বজনদের নিয়েই থাকছেন নাকি এই অভিনেত্রী। সম্প্রতি আগের সংসারের বড় ছেলেকে নিয়েই থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন একাই যশ দাশগুপ্ত। অন্যদিকে নুসরাতও বসে নেই, তিনি গিয়েছিলেন তার ছেলে ঈশানকে নিয়ে উত্তরবঙ্গে ঘুরতে, সঙ্গে ছিল আরও পরিবারের সদস্যরা। নুসরাত এবং যশের এই সম্পর্ক বিচ্ছেদ নিয়ে অনেক আগে থেকেই গুঞ্জন চলছিল তাদের সংসার টিকবে না। এবার বোধহয় সেটাই হচ্ছে। যদি এটি পাবলিসিটি স্টান্ট হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে 5 বছর আগে করা মানুষের বক্তব্যই এবার সঠিক হতে চলেছে। এ নিয়ে আপনাদের মন্তব্য এবারও কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.